তো finally guys, Usha company mixer machine finally কিনলাম। তো 500 ওয়াটের, তো এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে। তো দেখতে থাকুন ভিডিওটা, আনবক্সিং করব এখন, দেখা যাক এটার মধ্যে কি আছে। তো ফাইনালি আনবক্সিং করতেছি, দেখি এখানে কি দেখা কি আছে, সম্পূর্ণ আপনাদের মাঝে শেয়ার করব। ও মাই god, এত সুন্দর করে প্যাকিং করে দিছে। তো এটা কি আছে, তো এটা সেফটি জনতে দিছে আর কি। তো এই হলো মিক্সার মেশিন, এটা আমার 5 বছর ওয়ারেন্টি। তো এটার মধ্যে কি আছে আনবক্সিং করে দেখাইতেছি আপনাদেরকে, দেখতে থাকুন। এটা একটা ছোট ঢাকনা আর কি, রাখি এই জায়গায়। মিক্সার তিনটা বাটি আছে এটার সাথে, রাখি এই জায়গায়। একটা আপনার এইদিকে আরেকটা আছে। তো এই হলো সব মিলে মিক্সার মেশিন। এই হলো ঢাকনা, এটা বড়টা লাগিয়ে দিলাম, এটা বোধহয় এটা লাগিয়ে দিলাম। তো খুব কম প্রাইসের মধ্যে আর কি ভালো আর কি মিক্সার মেশিন, তো যাদের যাদের লাগে নিয়ে নেবেন। তো এটার সঙ্গে আর কি সুন্দর একটা বেরি আছে, মানে ধরার লেগে বড়িয়া, মানে এরকম করে এরকম করে ধরে এরকম করে বসিয়ে দিয়ে মিক্সারটা চালু করে দিবে। তো এরকম করে ব্যাস অ্যাটাচ হয়ে গেল। তো সব মিলে এখানে ভলিউম মানে অপনের ভলিউম আছে 1, এটা হলো 0, এটা হলো 1 2 3। তো সম্পূর্ণ মানে 3 নাম্বার তুরি আর কি গিয়ার আছে। আর এইদিকে তো পি, এটা মানে হাই স্পিড, এদিকে এরকম করে ঘুরিয়ে দিলে মানে হাই স্পিড হবে। তো এটা গেল, দেখা যায় এটা, আর এটাও তো ঘুরিয়ে লাগছে। হ্যাঁ, এটা এরকম ধরতে লাগে না আর কি, গ্রুপ সিস্টেম আছে, টেনশন নেই। তো এটা মানে ছোট আর কি, এটা মানে গুড়া টুরা করবার লেগে। এটা লাগতেছে না কেন, নতুন মাল।
ও ঠিকই আছে, লাগিয়ে আছে। তো এই হলো মূলত ভিডিও। তো খুব হেভি মাল আর কি, এই যে এটা খুব হেভি মাল। তো আপনারা যদি নিতে চান, যারা যারা নিতে চান মানে বাজার থেকে নিয়ে নেবেন, খুব ভালো company, branded company, Usha company. এখানে লেখাই আছে এই যে ঊষা কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি। মানে যদি লাগে কেউ তাহলে দোকান থেকে মানে মার্কেট থেকে নিতে পারবেন আর কি, টেনশন নেই। ঠিক আছে, আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।